গাইজ রাস্তাটা কত সুন্দর লাগছে, খেয়ে দেয়ে আমাদের কোনো কাজ নেই, মানে খুব গরম, তাই জন্য এখানে চলে এসেছি। চলো থাকো। আর এই রাস্তাটা কে কে চেনো অবশ্যই কিন্তু জানিও। খুবই সুন্দর লাগে এই রাস্তাটা, মানে পুরো রাস্তাটা দেখো, জাস্ট ওয়াও, খুব ভালো লাগে। আমি যেমন তেমন করে চলে এসেছি, কারণ এটা এখানে আসতে আমার সাজতে হয় না, কারণ এটা আমার পুরো বাড়ির ঠিক দশ মিনিটের দূরে। কি করো এখানে? খুব ভালো মানাচ্ছে তোমাকে এখানেই। গাইজ আমরা এখন যাচ্ছি ঘুরু ঘুরু করতে অল্প একটুখানি। আমরা তো চলে এসেছি, আমাদের দুই সখী এখনো আসতে পারেনি। পুলিশে ধাওয়া করেছে না? চাঁদটাও সুন্দর লাগছে। এই সেই দুজন যাদেরকে পুলিশ আসতে দেয়নি, আমাদেরকে আসতে দিয়েছে। আর এই সেই রাস্তা।
হ্যাঁ, তো যেরকমটা শুনলে আর কি, যে আমরা আজকে ঘুরতে বেরিয়ে পড়েছিলাম। কোনো আমাদের ঘোরার জন্য কোনো ডেট টাইম ক্ষণ লাগে না, যখন খুশি মন চাইলো ব্যাস বেরিয়ে পড়ো, এরকম একটা জিনিস। তো যাই হোক, আজকে আমরা বেরিয়ে পড়েছিলাম, ঘুরতে বেরিয়ে গেছি। আর দেখো এই জায়গাটা ইকো পার্কের কার কার পছন্দ আমাকে কিন্তু জানিও। আমার কিন্তু এই রাস্তাটা অনেক পছন্দ। আর এখানে যে ঝিলটা আছে, আমরা ইকো পার্কের ভেতরে এখন বলতে গেলে যাই না, এখন আমরা বলতে গেলে এই বাইরেটাই থাকি, কারণ এই বাইরেটাতেই যে এত সুন্দর লাগে, ভেতরে টিকিট কেটে মানে এত গ্যাঞ্জামের মধ্যে না থেকে এই বাইরে আসাই অনেকটা আমার কাছে ভালো মনে হয়। তো যাই হোক, আমরা চারজন চলে এসেছিলাম আজকে এখানে ঘুরতে। আর হাওয়াটা এত সুন্দর দিচ্ছিল না ঝিল পাড়ের জন্য, তো এখানে আমরা সবাই মিলে গল্প গল্প করছিলাম।
তারপরে আমরা ওই দিকটায় যাবো, ওইখানে ওইখানে।
আর প্রথমেই বলে থাকি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই কিন্তু পেজটাকে ফলো করে দিয়ে পাশে থেকো, তোমাদের জন্য অনেক অনেক ভিডিও আনার চেষ্টা করবো আমি। তো এই দেখো এখানে বলছে যে ভিডিও ভালো করে পোস্ট দিয়ে, ছবি ভালো উঠছে না, বলে এরকম পোস্ট দেবো, মানে আমরা হেভি কমেডি করি, সবাই মিলে থাকলে অনেক মজা করি। তো যাই হোক, এখন আমরা হচ্ছে গিয়ে চলে এসেছি। সেই আগের দিনও দেখিয়েছিলাম না যেই ইকো পার্কের মাঝখানে যেই ঝিলের মধ্যে যেই একটা রেস্টুরেন্ট আছে, এটা আসলেই একটা রেস্টুরেন্ট। তো রেস্টুরেন্টের ওখানে যে রাস্তাটা, ওখানেই গিয়েছিলাম। এখানেও প্রচুর লোক, এর আগের দিনও আমরা এখানে এসেছিলাম, কিন্তু সেই দিনও এখানে প্রচুর ভিড় ছিল। আর সেখানে একটা হচ্ছে গিয়ে নৌকার মধ্যেই হচ্ছে একটা রেস্টুরেন্ট আছে, ওখানে যাওয়া যায়।
লন্ডন চলে এসেছি গাইস,
তো এই দেখো দূর থেকে প্যারিস দেখিয়ে দিলাম।
Eiffel tower. আর এই রাস্তাটা খুব ভালো, মানে সবাই এখানেই বলতে গেলে আসে। দেখো চারিদিকের ভিউটা একবার দেখাই,
কি দেখলেন তো কেমন ওয়াও একটা ভিউ, খুবই সুন্দর ভিউটা, অনেক সুন্দর, সবাই দাঁড়িয়ে থাকে।
পুরো চারিদিকেই এরকম। ইয়ে কোন হ্যাঁ দেখো পুরো চারিদিকেই, আর হাওয়াটা খুব সুন্দর।
আর এই দেখো ইনিও দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল আর ভাবছিল এই গরমের মধ্যে যদি একটু ঝাঁপ দিতে পারতাম এখানে কতই না ভালো হতো।
আর এখানে আসতে কিন্তু টাকাও লাগে না, তোমরা আসতেই পারো।
তো যাই হোক, এইসব নিয়ে আমরা ভাবনা চিন্তা করছিলাম। তো তারপরে এই ভিউটা আমার অনেকটা সুন্দর লেগেছে, মানে আমি বারবার শুধু এই ভিউটাকেই দেখছিলাম, মানে দূর থেকে যে কি সুন্দর লাগছিল এই আইফেল টাওয়ারটাকে।
দেখো আমাদের কত কাছে সেই আইফেল টাওয়ার।
তো যাই হোক, এইসবই আমরা দেখতে দেখতে অনেকক্ষণ টাইম কাটিয়ে ফেলেছি। এখানে বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডরা ছবি তুলছে, দেখো গার্লফ্রেন্ডকে ছবি তুলে দেবে বলে বয়ফ্রেন্ড এখন কতই না স্যাক্রিফাইস করবে দেখো। তো আমি এত ছবি তুলতে অত ভালোবাসি না, আমি ছবি বলতে গেলে তুলি না, খুব রেয়ার ছবি তুলি, আমি একটু ভিডিওই করতে পছন্দ করি। তো যাই হোক, এই দেখো এখানে হচ্ছে গিয়ে গার্লফ্রেন্ডের ছবি তোলা হচ্ছে, কত সুন্দরভাবেই না ছবি তোলা হচ্ছে, সেগুলোই আমি একটু দেখছিলাম যে কত সুন্দরভাবে ছবিটা তুলছে।
আর যেটা তোমাদের বলছিলাম না যে এর ওপর একটা বোটিং আছে, বোটিং রেস্টুরেন্ট, মানে ওটা পুরো বোটের মধ্যেই তুমি মনে হবে বোটের মধ্যেই খাচ্ছ, চারিদিকে জল আর মাঝখানে ইয়ে, ওটাও খুব সুন্দর লাগে। তো যাই হোক, ওখানে আমরা গিয়েছিলাম, আগের দিনও ওয়েটিং লিস্ট পেয়েছি, ঢোকা যায়নি, আজকেও সেরকমই হয়েছে। আর আজকে আমার যেহেতু বেশিক্ষণ টাইম ছিল না, আমি অল্প সময়ের জন্য বেরিয়েছিলাম। আর এখানে দেখো বয়ফ্রেন্ডটা মানে কত মানে কত কিছুই না করছে গার্লফ্রেন্ডের জন্য, হেয়ার ব্যান্ডটাও নিজে কোথায় রাখবে জায়গা না পেয়ে এখানে রেখে দিয়েছে। এত ভালোবাসা ভাই, কোথায় রাখবো। আর আমার বয়ফ্রেন্ড না ভাই, আমার বয়ফ্রেন্ডও করে, যতটা আমি বলি যা যা বলি সেটাই করে। আর আমি বেশি একটা বলিও না, আমি খুব কমই করি, যেটুকু বলি করে। আর এই দেখো আমি বাড়ির কাছে থাকি বলে হাওয়াই চটি পরে চলে এসেছি, তাহলে ভাবো আমাদের বাড়ির কাছের থেকে কতটাই কাছে। আর এই দেখো আইফেল টাওয়ারটা কত ভালো লাগছিল বলে সেটাও দেখে নিলাম। আর এখন আমার একটু পেট পুজো করতে হবে, আমার খুব খিদে পেয়ে গেছিলো, তো আমি ভাবলাম চলো কিছু খাই। তো এখানে মোমোর দোকানটা দেখলাম, আর এখানে বেশি ভিড় ছিল না, তাই জন্য ভাবলাম যেখানে ভিড় নেই সেখানেই বসতে হবে। তো যাই হোক, এখানে দেখো আমি খেয়ে নিচ্ছি মোমো, আমি নিশীথ আমরা চারজনেই মোমো নিয়েছিলাম। আর মোমোর পরে আবার একটা কিছু খাবার খাবো, ওই জন্য আমরা ভাবলাম স্প্রিং রোল অর্ডার করে নিই। তো তারপরে আমাদের চলে এসেছে স্প্রিং রোল, সেটাও আমরা অল্প একটু খেয়ে, আমার কিন্তু পেটটা একদম খুব পুরো অনেক ভরে গেছিলো, আমি আর কিছু খেতেই পাচ্ছিলাম না। তো আমরা এখানে তো আস্তে আস্তে খাচ্ছিলাম, আর গরম আমি বেশি একটা খেতে পারি না, তো সেটাই আমি আস্তে আস্তে খাচ্ছিলাম। আর তখনই দেখি আমাদের সামনে চলে এসেছে আরও দু দুজন সদস্য। আমরা কিন্তু সবাইকেই মানে ডাকি, এমন না ডাকি না, সবাইকেই নিয়ে ঘুরতে পছন্দ করি। তো নিশাদিও ছিল কাজে, নিশাদিও কাজ থেকে চলে আসলো, দেখা হয়ে গেল। আর এবার হয়তো অনেকেই বলবে যে ফাদার্স ডে নিয়ে এত আদিক্ষেতা কিসের, বাবা ফাদার্স ডে নিয়েই করছো কেননা। দেখো ছোটো ছোটো খুশিগুলো কিন্তু এগুলো অনেক কিছু ম্যাটার করে। যেহেতু বাবা মায়ের অনেক ছোটোবেলায় বিয়ে হয়েছিল, তাই জন্য না নিজেদের কোনো ডেট অফ বার্থ ঠিকঠাক আছে, না কোনো অ্যানিভার্সারি ডেট। তো আমরা কিন্তু বাবা মায়ের জন্মদিন হিসেবে কিন্তু এই যে ফাদার্স ডেতে বাবার জন্মদিন আর মাদার্স ডেতে মায়ের জন্মদিনটা আমরা সেলিব্রেট করার চেষ্টা করি। কারণ দেখো এগুলো কিন্তু অনেক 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 ছোটো ছোটো খুশিগুলোকে মিলিয়ে কিন্তু অনেক কিছু ম্যাটার করে, সেগুলো নিয়েই আমরা কিন্তু থাকার চেষ্টা করি। আর আমরা কিন্তু সবাই পরিবারের সবাই একসাথে থাকতে খুবই পছন্দ করি, যতই আমরা যেইভাবেই থাকি না কেন, আমাদের পরিস্থিতি যেমনই হোক না কেন, হতেই পারে যে আজ আমাদের কাছে অনেক টাকা না থাকুক, আমরা বড়লোক না হই, কিন্তু বড়লোকদের কাছে কিন্তু বেশি সুখ থাকে না, এটা কিন্তু জানো তো, যাদের কাছে বেশি টাকা থাকে তাদের কাছে সুখ থাকে না। আমাদের কাছে বেশি টাকা না থাকতে পারুক, কিন্তু আমাদের কাছে এইটুকু খুশিগুলোকে শেয়ার করার মতো এখন আমাদের সেই বয়স হয়েছে যে যেই জন্য আমরা হচ্ছে গিয়ে এই এগুলো করি, যাতে আমার মা বাবারাও একটু খুশি থাকে, যাতে আমরাও তাদের একটু খুশি দিতে পারি। কারণ সে ছোটোবেলা থেকে দেখেছি বাবা মা দুজনেই বাইরে বাইরে কাজ করে করে আমাদের তিন ভাই বোনকে বড় করেছে। তো এইটা আমাদের এখন দায়িত্ব যে আমার বাবা মাকে এখন আমাদের খুশি রাখতে হবে। কীভাবে একটুখানি খুশি হবে সেটা তো আমাদেরই দেখতে হবে না, কারণ বাবা মায়ের খুশি তো আমাদেরই এখন দেখতে হবে, যেহেতু আমরা বড় হয়ে গিয়েছি। তো তাই জন্যই আজকে একটু ফাদার্স ডের জন্য দিদি কেক এনেছে, কেক কাটা হলো, দেখলেই তো ছোটো ছোটো খুশিগুলোকে কীভাবে আমরা সেলিব্রেট করি। আর আমার মনে হয় তোমাদের সকলের কিন্তু এরকম খুশিগুলোকে সেলিব্রেট করা উচিত। তো সকল বাবাদের জানাই শুভ পিতৃদিবসের অনেক শুভেচ্ছা।